ঠিক আছে, এগুলো আজ ভাই অফারে দিয়ে দিব অনলি 150 টাকা
এটার দাম থাকছে কত ভাই? 50। তারপর সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ইনশাল্লাহ। যে সব এই যে আপনার কমাই দিয়ে দেবো গঙ্গার ভিতরে, কেউ যদি 10 ডিজাইনে 10টা চায় তাও দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা রাখছে।
যে হ্যাঁ, বা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে ভাই।
সর্বনিম্ন কত পিস দিয়েছেন হোম ডেলিভারি?
সর্বনিম্ন 10 পিস গ্যারান্টি সহকারে কাপড় এগুলো, ঠিক আছে, গ্যারান্টি সহকারে কাপড়।
সরাসরি গ্যারান্টি সহকারে কাপড়। ভাই লং কত রুকে এগুলি?
এগুলো লং আছে আপনার 48 কাপড়, পুরো আড়াই, ঠিক আছে, বেক্সি কাপড়।
48, একেবারে চিকুন সুতার ভিতরে হবে। স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কাজ করা, আবার সুতা দিয়েও কাজ করা আছে।
ওকে,
আপনার 6-7টা ডিজাইন আছে প্রতিটা
6-7টা ডিজাইন আছে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
আবার আরি কাজ করা, ঠিক আছে, আবার আরি কাজ করা, ঠিক আছে, ডিজিটাল ওই ভিতরে এটা আরি কাজ করা এবং প্যানেলে কাজ করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
দোকানের নাম মেসার সাজিম three piece, আসার ঠিকানা রয়েছে আপনার Madhabdi bus stand, Madhabdi bus স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা আমাদের দোকানটা, ঠিক আছে।
আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের দোকানে আপনার বিভিন্ন ধরনের three piece, one piece, two piece, ওড়না, ওয়ান সবকিছুই আছে, এভরিথিং, ঠিক আছে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ একবার পাইকারি সেল আমাদের, ঠিক আছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা 10 পিস, হ্যাঁ সর্বনিম্ন 10 পিস আমাদের পাইকারি।
10 পিস। আর যদি সরাসরি আসে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সরাসরি এসে আপনি নিতে পারবেন, যত পিস পছন্দ হয় তত পিস নিতে পারবেন, সমস্যা নাই
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই। এখন সব সামনে রমজান চলতেছে, ঠিক আছে, সব ঈদ কালেকশন মাল আনছি, ঠিক আছে, ঈদের জন্য সব গজিয়াস ঈদের মাল এগুলা, ঠিক আছে।
একবারে গর্জিয়াস ঈদের মাল,
আমাদের যেসব কোয়ালিটি এইসব মাল আমরা সব 12 মাসে চলে, ঠিক আছে, 12 মাসে চলে এইসব মাল।
12 মাসই চলে।
আর ঈদের জন্য একবার নতুন নতুন ডিজাইন হয়েছে এই সপ্তাহে, ঠিক আছে।
আচ্ছা, এই সপ্তাহে নতুন নতুন ইয়ে আছে,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের ওড়না, 5 হাতের প্রিন্টের ওড়না, কত, হ্যাঁ পুরা সুতি ওড়না এগুলা, ঠিক আছে।
5 হাতের প্রিন্টের না।
এগুলা কালার আছে আর বিভিন্ন ডিজাইনের কালার আছে।
ওকে,
এগুলো আপনার অনলি 120 টাকা করে বেচতে আছে, ঠিক আছে। ঈদের অফারে আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 110 টাকা, অনলি 110 টাকা, 5 হাত পুরা মাইপে নিব, ঠিক আছে, পিওর সুতি 100%, ঠিক আছে।
এখন কত দিচ্ছেন? 110 টাকা। সম্পূর্ণ 5 হাত থাকবে, পিওর সুতি হবে,
পর্দা কাছে আপনার কাজ করার ভিতরে একটা গর্জিয়াস আরি কাজের ভিতরে এডি, ঠিক আছে, আরি কাজের ভিতরে এবং প্যালাস স্টোন বসানো আছে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করে ভিতরে, আরি কাজের ভিতরে। এটার দাম রাখবেন কত ভাই?
এগুলো ব্যস্ত আছে অনলি 150 টাকা করে, ঠিক আছে।
অনলি 150 টাকা করে।
আপনার 20-এর জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট ঈদের অফার, অনলি 130 টাকা, ঠিক আছে।
আরো 20 টাকা ডিসকাউন্ট, 130। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার ওয়ান পিস, ওয়ান পিস, ঠিক আছে, একবারে ম্যাজিক বলের ডিজিটাল ওয়ান পিস এগুলো, ঠিক আছে।
ওয়ান পিস, চমৎকার একটা কালেকশন ওয়ান পিস। এটার দাম থাকছে কত ভাই?
এগুলো আজ ভাই অফারে দিয়ে দিব কমাইয়া, ঠিক আছে। এই যে এগুলো ডিজাইন আছে, আর প্রচুর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে আমরা জাম আরেকটা ডিজাইন, এরকম 50টা ডিজাইনে 50টা চাইলে দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, 50টা ডিজাইন 50টা দিতে পারবে,
100টা ডিজাইনে 100টা চাইলেও দিতে পারবো, সমস্যা নাই, ডিজাইন আছে, ঠিক আছে।
সমস্যা নাই। ওকে, এটার দাম রাখছেন কত ভাই?
এটা হচ্ছে ব্যস্ত আছে অনলি 160 টাকা করে, ঠিক আছে।
160 টাকা করে মাত্র।
আপনার 20-এর জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট ঈদের অফার, অনলি 150 টাকা।
আচ্ছা, মাত্র 150। তারপর কি দেখাবেন ভাই?
পরে দেখা যাচ্ছে থ্রি পিসের ভিতরে, হ্যাঁ থ্রি পিসের ভিতরে digital three piece, digital Zamzam Swiss lawn যেটা ভালোটা এটা, ঠিক আছে, এক রেটের সুতি মাল একবার পিওর 100%।
থ্রি পিসের ভিতরে digital three piece, ওকে, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মানে কি জীবন্ত ফুল কিন্তু।
হ্যাঁ, ভালো উন্নত মানের ভালো মানের এগুলো, ঠিক আছে? এক রেট মাল এগুলো আছে, সুতি সালোয়ার 2.5 গজ।
সালোয়ারটা একবারে পিওর সুতি 2.5 গজের থাকবে, ওনারা 5 হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ, আর এই যে ওন্নাটা পুরা নামাজে ওন্না 5 হাত। হ্যাঁ, 5 হাতের উপরে এগুলো নামাজে ওন্না একবারে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
একটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
সব নতুন মাল এগুলো বাইরে দেয়, ঈদ কালেকশন মাল এগুলো সব ঈদের জন্য মানছি এগুলো সব, এগুলো সবসময় চলে।
আচ্ছা, ঈদ কালেকশন মাল কিন্তু।
আবার আমরা নতুন মাল আইছে এই সপ্তাহে, ঠিক আছে? এগুলা এই যে সালোয়ারটা পিওর সুতি, 100% সুতি এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর সুতি,
এই যে সামনে ওন্নাটা পুরো নামাজে একটা ওন্না, সম্পূর্ণ 5 হাতে নামাজে ওন্না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, ওনারা খুবই সুন্দর হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ইনশাল্লাহ যেটা বলবো ইনশাল্লাহ কথা কাজে এটা পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা মিল থাকবে অবশ্যই, কথা কাজে মিলও থাকবে।
কথা কাজে মিল পাইবেন ইনশাল্লাহ, কথা কাজে মাল মিল না পেলে মাল দিবেন না ইনশাল্লাহ, মাল সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
ওরে ভাই, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, এগুলো লং আছে আপনার 48 প্লাস, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলির লং কত থাকছে ভাই? 48 প্লাস,
আর ওন্নাটা পুরো 5 হাতের উপরে আছে, 5 হাত নামাজ একটা ওন্না, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাতের উপরে থাকবে, নামাজ একটা না থাকছে,
এগুলো পালার আছে, প্রতিটা 4টা করে কালার আছে, আর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রত্যেকটা 4টা করে কালার থাকবে
আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছি আপনার ভিডিওতে, ঠিক আছে?
অবশ্যই।
কিছু ধারণা দিতেছি খালি এগুলা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এগুলো যদি আপনি 100টা ডিজাইনে 100 পিসও চাই তো দিতে পারবো, সমস্যা নেই, এত ডিজাইন আছে আমার কাছে, সমস্যা নেই, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামার জন্য থাকবে, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে, প্রত্যেকটা 4টা করে কালার হবে।
এই যে হচ্ছে আপনার ওন্নাটা, প্রতিটা 4টা করে কালার আছে, 4টা করে কালার আছে, এক পেটিতে ভাই 20 পিস থাকে এগুলো, ঠিক আছে?
এক পেটিতে কত পিস থাকে ভাই? এগুলি কি জমজমের ভিতরে?
হ্যাঁ, জমজম ডিজিটাল।
এরকম প্রতি সপ্তাহে কি কালেকশন আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের নতুন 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 মাল আসে। এই সপ্তাহের কালেকশন এগুলো নতুন মাল সব।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার।
এই যে আপনার একটা ডিজাইন, এই যে এটা সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সালোয়ার মার্শালের সালোয়ার এগুলো, ঠিক আছে?
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের।
ভালো মানেরটা এগুলা, পুরো 5 হাতের উপরে উন্না, নামাজি একটা উন্না আছে, মাইপিয়া নেবেন ইনশাআল্লাহ, 5 হাতে তো একটু কম হইব না, ঠিক আছে?
অন্যরা কত রূপ থাকছে ভাই? 5 হাতের সম্পূর্ণ নামার জন্য। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, খুবই সুন্দর কালেকশন।
বেশি ছাড়া। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো ভালো চলতেছে ঈদের মেরে, ঠিক আছে? এগুলো নেওয়া মাত্র ইনশাআল্লাহ 1000-1200 বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
সম্পূর্ণ লং কত রূপ থাকছে এটা ভাই?
এগুলো পুরো 48 লং, ঠিক আছে?
কি প্রাইস থাকছে এটা ভাই?
আজ যা ভাই অফারে দিয়ে দেবো ঈদের জন্য, ঠিক আছে? বেচাকিনি খুবই খারাপ যাইতেছেন তাই কিছুদিন, এগুলো আবার এই সপ্তাহে নতুন মাল আইসা কমাই কিনছি, যা অফারে একবার কমাই দিয়ে দিব, ঠিক আছে?
কমাই দিয়ে দিবেন,
ঠিক আছে, এগুলো বেচছি 650 টাকা করে, ঠিক আছে? আমরা বেচার জন্য অনলি 600 টাকা, অনলি 600 টাকা, ঠিক আছে?
অনলি 600 টাকা।
আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 600, 580 টাকা, অনলি 580 টাকা ডিজিটাল ভালো মানেরটা দিতে পারবো ইনশাল্লাহ, যত পিস চাই।
খুব আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকছে,
পিওর সুতি, শুধু খালি ঈদের জন্য এটা, ঠিক আছে? অফারটা সম্পূর্ণ নামাজি একটা ওড়না, অনলি 580 টাকা, ঠিক আছে?
ওনারা সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, বিশাল বড় নামার জন্য থাকছে, মাত্র 580 টাকা।
ডিজিটাল জমনা। পরে দেখা যাচ্ছে আমরা যে গঙ্গার ভিতরে, ঠিক আছে, গঙ্গার ভিতরে যে ইস পরিমাণ মাল আছে, এই আবার আপনার সব <clears throat> নতুন নতুন মাল হয়েছে যে এই যে সপ্তাহে এগুলা।
গঙ্গার ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, এটা চারটা কালার আছে, ঠিক আছে। এই যে সালোয়ারটা পিওর সুতি 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
স্যালোয়ারটা পিওর সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে।
এই যে সম্পূর্ণ 5 হাত একবারে নামাজি ওড়না, ঠিক আছে। এই যে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটার দাম রাখছেন কত ভাই?
এটা যা আজ কমাই দিয়ে দেবো গঙ্গার ভিতরে, আজ গঙ্গা গঙ্গা সব নতুন মাল এগুলো, ঠিক আছে।
গঙ্গা কত করে রাখবেন?
এই যে সালোয়ারটা 2.5 গজ সুতি সালোয়ার, এই যে আপনার ওড়নাটা,
স্যালোয়ারটা আর এক হচ্ছে সুতি স্যালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
প্রতিটা চারটে করে কালার হইব, চারটে করে কালার হইব।
প্রত্যেকটা চারটা করে কালার হবে, রং করা সম্পূর্ণ গ্যারান্টি হবে,
রং কস 100% গ্যারান্টি, রং লাগার সাথে সাথে রিটার্ন করে দিবেন, রাত সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে।
সাথে সাথে রিটার্ন করে দিবেন। অবশ্যই
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, কালারের জন্য ব্যস্ত না বলে এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 450 টাকা করে বিক্রি করতেছে, ঠিক আছে।
এখন কত দিচ্ছেন?
এখন দিতেছি অনলি 430 টাকা, অনলি 430 টাকা।
মাত্র 430। যে যত বেচে তত বেশি দিতে পারবেন ভাই।
যা যত পিস চাই দিতে পারবো, কেউ যদি 10 ডিজাইনে 10টা চায় তাও দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন।
যে হ্যাঁ, বা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে ভাই।
সর্বনিম্ন কত পিস দিয়েছেন হোম ডেলিভারি?
সর্বনিম্ন 10 পিস,
সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিবেন।
আইসা যত পিস চাই ইনশাআল্লাহ নিতে পারবো, ঠিক আছে।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে,
পিওর সুতি 100% 2.5 গজ, ঠিক আছে।
আর এটা হচ্ছে উন্না।
আর এটা হচ্ছে আপনার পুরা নামাজি একটা ওড়না,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
খালি স্যাম্পল একটা করে দেখাই দিতেছি ডিজাইনতে না, ডিজাইন আছে পুরো বললাম না 50টা ডিজাইন আছে, 50টা উপরে আছে।
50টা ডিজাইন আছে। ওকে,
কেউ যদি 50 100টা 100 ডিজাইনে চাই দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে, দিতে পারবো।
100 ডিজাইন চাইলে দিতে পারবেন।
100টা 100 ডিজাইন 100টা কালার দিতে পারবো।
আচ্ছা, স্যালোয়ারটা পিওর সুতি থাকছে,
এটা সুতি সালোয়ার, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার। এই যে আপনার ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না।
উন্নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না থাকছে কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শালি রোজার জন্য অফার অনলি 430 টাকা, 430, ঠিক আছে।
মাত্র 430 টাকা,
এগুলো আমরা 450 করে বিক্রি করি পেডি পেডি, ঠিক আছে। আর এখন রমজানের জন্য অফারে 10 ডিজাইন থেকে 10টা নিল অনলি 430 টাকা।
মাত্র 430 টাকা,
10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো অনলি 4300 টাকা, ঠিক আছে।
মাত্র 4300 টাকা।
আচ্ছা সালোয়ারটা আটা, ঠিক আছে।
স্যালোয়ারটা পিওর সুতি, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে না ভাই?
আচ্ছা সম্পূর্ণ নামাজি ওড়না এক বলে,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকছে, দেখছেন বিশাল বড় নামাজ উন্না।
নামাজ একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রচুর ডিজাইন আছে, আমি খালি কালার স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
স্যাম্পল দেখাইতেছেন, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই।
স্যাম্পল দেখাই না না
একটা রিকোয়েস্ট করুন, 10 পিস নিলে একটা অফার দিবেন ভাই, আমার কথা রাখেন ভাই। আজকে 10 পিস ভাই 4200 টাকা দিয়ে দেন, 10 পিস নিলে।
ভাই, অফার দিছি তো 10 পিস 4200 টাকা দিয়ে দিলাম, দিলে আপনি খুশি ইনশাল্লাহ, আপনার বিয়েও খুশি যান, আপনার বিয়েও খুশি খুশি থাকে, আমিও খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেন ভাই, আমি খুশি ভাই, হ্যাঁ অবশ্যই খুশি। আচ্ছা, 10 পিস মাত্র 4200 টাকা।
এই যে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা।
ঠিক আছে? এটা করলাম 10 পিস নিলে এটা, ঠিক আছে?
ওকে,
আর যদি এক পিস করে নেয় তাহলে আমার 30 টাকা, ঠিক আছে?
30 টাকাই।
হ্যাঁ, যদি 10 পিস এগুলো নেয় তো একসাথে, তাহলে আপনার জন্য 4200 টাকা।
আর কাপড় একবার যারা নিবে আরেকবার তো নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো,
ইনশাল্লাহ কাপড় একবার হাতে পাইলে বুঝতে পারবেন, কাপড় গ্যারান্টি সহকারে কাপড় এগুলো, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে কাপড়।
গ্যারান্টি সহকারে কাপড়, কাপড় খুব ভালো মানের কাপড় এগুলো, ঠিক আছে?
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, পিওর সুতি স্যালোয়ার থাকছে।
পিওর সুতি সালোয়ার, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়নাটা, এই যে, ঠিক আছে?
উন্নাটা কত রূপ থাকছে ভাই এটা? সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য,
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে, অনলি 430।
সেম প্রাইজের ভিতরে মাত্র 430। ভাই লং কত রূপ এগুলি?
এগুলো লং আছে আপনার 48, হ্যাঁ 48 ইঞ্চি লং।
48 ইঞ্চি লং হবে। স্যালোয়ার না কত রূপ করে থাকছে?
সালোয়ার ওনা 2.5 গজ করে, পুরা পুরা পাড়া 5 হাত করে, হ্যাঁ নামাজি ওড়না।
2.5 গজ করে থাকছে। সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে আপনার ওড়নাটা, প্রতিটা 4টে করে কালার আছে, ঠিক আছে?
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতে নামাজি একটা ওড়না, হ্যাঁ দিতে পারবো, ঠিক আছে?
যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
পরে দেখাইতেছি আপনার যে রাঙ্গুলির ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি যেগুলা ভালো কাপড়ের ভিতরে, হ্যাঁ যে চিকন সুতার কাপড় পুরো 2.5, ঠিক আছে?
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন রাঙ্গুলির ভিতরে। ওরে ভাই দেখেন একবার কালারফুল কিন্তু কালেকশন, একেবারে চিকুন সুতার ভিতরে হবে, বেক্সি কাপড়ের ভিতরে,
বেক্সি কাপড়ের ভিতরে এটা, এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
পুরো 2.5 গজের স্যালোয়ার থাকছে।
ভালো মানের সালোয়ার। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরা 5 হাতের উপরে এটা, সম্পূর্ণ 5 হাতের উপরে এটা, নামাজে একটা ওড়না।
অন্যরা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাতের উপরে থাকবে, নামাজ একটা অন্য থাকবে।
এগুলা কালার আছে 4টে করে, ঠিক আছে?
সুপার হিট কালেকশন।
আমি দুইটা স্যাম্পল খালি দেখাই দিতেছি, 4টে করে কালার, হ্যাঁ 4টে করে কালার আছে এটা।
কয়টা করে কালার থাকবে? চারটা করে কালার থাকবে। ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? এই যে সামনে যে সালোয়ারটা 2.5 গজ সুতি সালোয়ার।
স্যালোয়ারটা 2.5 গজের সুতি স্যালোয়ার,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতে নামাজে একটা ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে। এরকম ডিজাইন কতগুলি হবে আপনার কাছে ভাই?
ডিজাইন আছে প্রায় 10টা ডিজাইন আছে এটা, হ্যাঁ রাঙ্গুলি স্যাম্পল আলি দুইটা দেখাই দিলাম, ঠিক আছে?
8-10টা ডিজাইন হবে। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, সব দেখানো সম্ভব না।
এটা হচ্ছে অনলি 600 টাকা করে, ঠিক আছে?
অনলি 600 করে,
আগে 650 বেচছি, অনলি 600 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 580।
এখন 600 করে, 580। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
পরে নেক্সট দেখা দিচ্ছে যে ডিজিটাল প্রিন্টে এবং চিকনকারি কাজ করা অল বডিতে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা চিকন সুতা, চিকন দিয়ে কাজ করা, আবার সুতা দিয়েও কাজ করা আছে।
ওকে,
এটা সালোয়ারটা হবে আপনার সিল্কের ভিতরে, আর এই যে ওড়নাটা হচ্ছে আপনার আরি কাজের ভিতরে প্রিন্টের, হ্যাঁ ওড়নাটা আরি কাজ করা পুরা, ঠিক আছে?
সিল্কের ভিতরে আরি কাজের ভিতরে পুরো আরি কাজ করা থাকবে কিন্তু।
এই যে কালারিং সুতা দিয়ে কাজ করা তো বোঝা যায় না, এই যে উল্টাইলে বোঝা যাবে এই যে ক্যামেরায়।
অবশ্যই কি দামে থাকবে ভাই এগুলি?
এইগুলা যা আচ্ছা কমাই দিয়ে দিব, ঠিক আছে? ভালো চলতেছে ঈদের মেলে এগুলো, এইগুলো ভালো একবারে বেস্ট কালেকশন।
এগুলি ভালো চলতেছে না, কম টাকার ভিতরে বেস্ট কালেকশন। অনেকে যে জায়গায় কম টাকার কিন্তু পার্টির ভিতরে চাচ্ছেন তাদের জন্য কালেকশন।
এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন এগুলো সব, ঠিক আছে?
কি দামে থাকবে ভাই এটা?
এই যে সব, এই যে সালোয়ারটা, আর এই যে সামনের ওড়নাটা,
ভাই দাম জানার লাগে আগেও কিন্তু বসে রয়েছে ভিউয়ার্সরা।
ঠিক আছে? এই যে আজ যা দিব কমাই এগুলো, ঠিক আছে? সব নতুন মাল এগুলো, পুরা বডিতে আরি কাজ এবং সিকুইনকারি কাজ করা জামাটা, ঠিক আছে?
এগুলো ফুল বডিতে আরি থাকবে কিন্তু। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
সামনের পাট এগুলা ডিজাইন আছে আপনার 6-7টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে 4টে করে কালার আছে, 4টে করে কালার আছে, ঠিক আছে?
6-7টা ডিজাইন আছে, চারটা করে কালার আছে। এটা হচ্ছে
আর বেশি হইব, আর 10 টাকার ডিজাইন আছে, ঠিক আছে?
8-10টা ডিজাইন হবে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরা 2.5 বহরে পাশ, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা 2.5 হাত বহরের।
নামাজ একটা ওড়না, ঠিক আছে?
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, ঠিক আছে?
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
নবম পূর্ণ 5 হাতে নামার জন্য, ঠিক আছে?
দেখছেন কত সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত ফুল।
2.5 বহরের, এটি হচ্ছে অনলি 400 টাকা করে, ঠিক আছে?
কি দামে থাকবে ভাই, দামটা বলে দেন আমাদের। অনলি 400 করে। না আপনি অফার বললেন ভাই, আবার অফার দিতে হবে ভাই, আরো কমাই দিতে হবে আজকে ভাই।
অফার দিব তো, অফার তো আরো কমাই দিতাম, যান 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 টাকা।
হ্যাঁ, 10 পিস 3800 টাকা দিচ্ছে। আচ্ছা, এগুলো খুচরা বাজারে মোটামুটি 600-700 বিক্রি করতে পারবে, অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
এইগুলো 600-700 টাকা অ্যাভেলেবেল বেচতে পারবেন, ঠিক আছে? অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, ডিজিটাল প্রিন্ট এবং কাপড় আরি কাজ করা, বুঝছেন?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে দেখা যাচ্ছে আপনার যে হাতায় কাজ করা, ভিতরে কাজ করা, হ্যাঁ হ্যাঁ, এবার এরকম হাতায় হাতায় কাজ করা, ঠিক আছে?
হাতায় কাজ করার ভিতরে, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, হাতেও কাজ করা।
এই যে হাতায়, এটা আবার অন্য আরি কাজ করা, ঠিক আছে?
এটার দাম থাকবেন কত ভাই?
এই যে সালোয়ারটা আবার লিলেনের, আর এই যে আপনার ওড়নাটা হচ্ছে আপনার আরি কাজ করা, ঠিক আছে?
15 শাড়ি কাজ করা।
এই যে এমব্রয়ডারি কাজ করা, জামার সাথে ম্যাচিং সুতার, পুরা নামাজি একটা ওড়না, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? এই যে এটা হাতায় কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখছেন ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, আরি কাজ করা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং কালার সুতা দিয়ে
ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে আরি।
কাজ করা, এই যে, ঠিক আছে?
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে কিন্তু
এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে অনলি 500 টাকা করে, ঠিক আছে?
অনলি 500 টাকা করে।
অনলি 500 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
পরে দেখা যাচ্ছে আপনার এই যে, পরে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স আরি কাজ করা যায়, ঠিক আছে?
দেখেন চমৎকার একটা কালেকশন, all over sequence, ওকে,
এটা সামনে পার্ট, এবং আমরা ব্যাক পার্ট, এবং আমরা হাতা সহ কাজ একবারে, ঠিক আছে?
হাতায় সহকারে কাজ,
এটা সুতি সালোয়ার দিয়া, ঠিক আছে? এটা যে সুতি সালোয়ার দিয়া 2.5 গজ সালোয়ার, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটাও আরি কাজ করা, ঠিক আছে?
সুতি সালোয়ার দিয়ে, আড়াই গজ সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে না, খুবই সুন্দর কালেকশন।
ফুল ওড়নাতে আরি কাজ করা, ঠিক আছে?
এগুলি কি দামে থাকবে ভাই?
এটা ভাই কমাই দিতে মানুষের যা বেচে তার থেকে কমাই দিব একবার, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা করে কালার হবে না,
এটা অল ওভার কাজ, ঠিক আছে?
অল ওভার কাজ,
অল ওভার কাজ এবং সুতি সালোয়ার এটা, ঠিক আছে?
সালোয়ার হবে সুতি।
এটা সুতি সালোয়ার,
এটা হচ্ছে ওড়না, একবারে ফুল ওড়নাতে আরি থাকবে কিন্তু।
পুরো ফল ওড়না তারি করা, ঠিক আছে?
প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 470 টাকা, ঠিক আছে?
470 টাকা মাত্র।
আপনার বেশি না আর, হ্যাঁ, এই যে ওড়না তো পুরা তারি
ফুল বডিতে আরি থাকবে 450 করে, আমার ভিউয়ার্সদের জন্য 450।
আর কমাই দিতাম, জান ভাই দিলাম আপনার কমাইয়া।
হ্যাঁ 450। আচ্ছা যান, আজকে 450 টাকা দিচ্ছেন।
আর যে ঈদের অফার সব দিতেছি, ঠিক আছে?
এটা কি কালেকশন ভাই?
এই যে পরে দেখাইতেছে আপনার জর্জেটের ভিতরে, এই যে জর্জেটে 4 পিস, এই যে
জর্জেটের ভিতরে, ওয়াও খুবই সুন্দর কালেকশন।
জর্জেটে এই যে হাতায় কাজ করা, ঠিক আছে? এই যে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা
সালোয়ারটা, ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল ওড়নাতে কাজ করা থাকবে কিন্তু।
ফুল ফল ওড়নাতে একবারে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা চমৎকার কালেকশন ভাই,
এটা অল্প কিছু মাল আছে, যাই লাগে নিতে পারবো, সমস্যা নেই।
কি দামে রাখছেন ভাই?
এটা হচ্ছে আমি ব্যস্ত আছি অনলি 750 টাকা করে, আপনার বেচের জন্য অনলি 680 টাকা, অনলি 680।
আচ্ছা 680 টাকা। আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই?
পরে নেক্সট আছে বাটিকের ভিতরে, ঠিক আছে?
বাটিকের ভিতরে
আরি বাটিক, হ্যাঁ, অর্গেন্ডি কাপড়ের ভিতরে আরি বাটিক করা, ঠিক আছে?
আরি বাটিক, অর্গেন্ডের ভিতরে আরি বাটিক করা।
এই যে অল সামনে পাটটাও অল ওভার আরি কাজ করা, ঠিক আছে?
বাটিক কত করে?
আর আপনার সুতি সালোয়ার আছে, যে হাতার কাপড়টা এক্সট্রা, আর যে হচ্ছে আপনার ওড়নাটা,
এক্সট্রা হাতা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
পুরা নামাজি একটা ওড়না, নামাজি ওড়না হয়ে যায়, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এটা 5টা কালার আছে, 5টা কালার আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 5টা কালার হবে। আচ্ছা, 460 টাকা করে, আরো 10 টাকা ডিসকাউন্ট, 450।
এটা হচ্ছে অনলি 460 টাকা করে, আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 450। পর দেখা যাচ্ছে জর্জেটের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, এটি ভাই আছে অফারে দিয়ে দিব কমাইয়া, ঠিক আছে, কমাই দিব, ঠিক আছে।
জর্জের ভিতরে। এগুলির দাম রাখছেন কত ভাই? কমাই দিবেন এটা
এগুলো বেচছে আগে 450 করে, 400 450, ঠিক আছে। আজকে আপনার বিশের জন্য অনলি 320 টাকা, অনলি 320 টাকা, ঠিক আছে।
320 টাকা এগুলি। আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু, এগুলো কিন্তু একটু শর্ট হবে, কিন্তু লং বেশি হবে না, বলে দিলাম আপনাদেরকে।
এটা হচ্ছে অবিবাহিত মেয়েদের যারা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা জর্জেটের ভিতরে 4 পিস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অবিবাহিত মেয়েদের জন্য, আর যারা চিকন চাকন আছে তাদের জন্য কিন্তু ভালো হবে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, আরি কাজ করা থাকবে না।
আরি কাজ করা যায়, ঠিক আছে। জর্জেটের ভিতরে আরি কাজ করা ওড়না এটা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে অনলি 450 টাকা করে, আমরা বেচার জন্য অনলি 420 টাকা, অনলি 420।
মাত্র 450 টাকা করে, 420 টাকা মাত্র। তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে কাছে আছে ডিজিটাল আরির ভিতরে, ঠিক আছে।
ডিজিটাল আরির ভিতরে
ডিজিটাল আরি ভাই কোয়ালিটির অভাব নাই, ঠিক আছে। যে কোনো কোয়ালিটি চাই সব দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
কোয়ালিটির অভাব নাই, অনেক কালেকশন রয়েছে না ভাই?
এই যে অনেক কালেকশন আছে।
এরা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা, ঠিক আছে, ডিজিটাল ওই ভিতরে এটা। এই যে সালোয়ার, সুতি সালোয়ার আড়াই গজ, এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনার আরি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, ওন্নাটা, ওনার আরি কাজ করা,
এই যে ওড়নাটাও আরি কাজ করা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে আরেক, এটা হচ্ছে এটা আরেকটা কালার, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালেকশন।
এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা ম্যাচিং কালার, সুতা দিয়ে আরি কাজ করা পুরোটা অল বডি সামনের পার্ট।
কি প্রাইস রাখছে ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 700 টাকা করে বিক্রি করতেছি, ঠিক আছে।
ওকে,
আপনার বিশের জন্য অনলি 650 টাকা, অনলি 650 টাকা,
650 টাকা। আচ্ছা, মাত্র 650 টাকা ভিউয়ার্স।
ঈদ উপলক্ষে অনলি 650, ঠিক আছে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারে?
এগুলো 1000-1200 করে বিক্রি করতেছে, ঠিক আছে, আর বেশিও বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, বেশিও বিক্রি করে।
অনলি 650।
আচ্ছা, ক্যাটালগ সেলিং থাকবে,
পর্দা গেছে যে গলায় কাজ করা, হ্যাঁ গলায় কাজ করা এবং প্যানেলে কাজ করা, আবার প্রিন্টও আছে সাথে, ঠিক আছে।
গলায় কাজ করা। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এদের সালোয়ারটা লিলেনের, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাতেই নামাজি ওড়না প্রিন্টের,
ওকে, কত রাখছেন দাম এটার ভাই?
ঠিক আছে। এটাও অফার দিয়ে দিব আজকে, ঠিক আছে।
অফার থাকবে এটা?
এটাও অফার আছে, ঠিক আছে।
কি অফার থাকবে এটা?
এটুকু তো আপনার বাইরে থেকে কিনতে গেলে অনলি 550 টাকা করে লাগবে পাইকারি রেট, ঠিক আছে। আমাদের থেকে নিতে পারবেন অনলি 400 টাকা করে, অনলি 400।
মাত্র 400 করে।
আছে সুতি সালোয়ার এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সুতি সালোয়ার, আছে এক কালারের উপরে কাজ করা ওড়নাটা, কাজ করা ওড়না এটা, ঠিক আছে।
এটা হচ্ছে অন্য
জামা তো আপনার প্রিন্ট আছে, কাজ আছে।
চমৎকার কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 380, অনলি 380, ঠিক আছে।
আরো 20 টাকা ডিসকাউন্ট, 380।
পরে যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি কাজ করার ভিতরে আরি কাজ, ইন্ডিয়ান আরি কাজ, ঠিক আছে, উল সুতো আরি কাজ এটি,
আরি কাজ করা। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
ঠিক আছে। এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
ঠিক আছে। এই যে হচ্ছে ওড়নাটা পুরা গর্জিয়াস কাজ করা ওড়নাটা, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন,
এগুলো কালার আছে, তিনটা করে কালার আছে এটা, হ্যাঁ ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে, এগুলা ব্যস্ত আছি ভাই 750 করে, ঠিক আছে?
এগুলির দাম রাখছেন কত করে ভাই? আচ্ছা,
আপনার বেচের জন্য অনলি 500 টাকা, অনলি 500 টাকা,
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ঠিক আছে?
ফুল বডিতে আরি কাজ করা থাকবে,
ফুল বডিতে এটা, ফুল বডিতে আর কাছে
সুতায় কাজ করা থাকবে, এটা আরি না, সুতায় উল সুতার কাজ করা থাকবে।
ফুল সুতার কাজ এটা। পর্দা কাছে আছে পিয়ানো কটন, ঠিক আছে?
পিয়ানো কটনের দাম রাখবেন কত ভাই?
এগুলো প্রচুর মাল বেচছি, এখনো ব্যস্ত আছে, ঠিক আছে? চলতেছে। আমার যারা আগে নিছে আর এখন আবারও নিতেছে, এগুলো
পিয়ানো কটন কিন্তু একসময় প্রচুর চাহিদা রয়েছিল, এখনো চাহিদা রয়েছে কিন্তু ভালোই।
ভালো চলছে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, যা এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে রয়েছে আমরা উন্নাটা, পুরা নামাজি একটা উন্না, ঠিক আছে? উন্না দুই পাশে এরকম তাঁত পাইরেব, জামার এক পাশে তাঁত পাইরেব, ঠিক আছে?
ওকে, দুই সেকেন্ড,
এটি হচ্ছে অনলি 420 টাকা করে, অনলি 420।
420 টাকা করে।
পরে দেখা যাচ্ছে যে অর্গেন্ডির ভিতরে ডিজিটাল অর্গেন্ডি,
অর্গেন্ডির ভিতরে ডিজিটাল অর্গেন্ডির দাম রাখবেন কত আজকে?
ঠিক আছে? এটাও অফার দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
এটা অফারে দিয়ে দিবেন,
এটাও অফার দিয়ে দেবো আজকে। এগুলো তো এই যে হচ্ছে উন্নাটা, এই যে, ঠিক আছে?
একবারে চিকুন সুতার ভিতরে হবে না?
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একেবারে চিকুন সুতার ভিতরে,
এটা হচ্ছে, এটাও অনলি 420 টাকা, অনলি 420।
মাত্র 420 টাকা। আচ্ছা, মানে এখন অর্গেন্ডি 420 দিয়ে দিচ্ছেন।
বেচছি আগে 460 করে, ঠিক আছে? 420 দিয়েছে। অল্প কিছু মাল আছে, যা লাগে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইয়া কালামকারির ভিতরে এটা, এটা যে হ্যাঁ, এটা কমাই দিয়ে দিব একবারে, আজ যা দিয়ে দিব অফারে আজ যা, ঠিক আছে?
কালামকারীর দাম কম হবে না ভাই? কত? 400? 400?
400 দিলে আপনি খুশি, আমরা বেশও খুশি, যান খুশি থাকলে আমিও খুশি, দাম দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, সবাই খুশি। 400, 400 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ফ্রি সাইজ সুতি সালোয়ার, ঠিক আছে?
ওকে
আড়াই গজ সালোয়ার, এগুলো আমরা 450 করে বেচছি এক সময়, ঠিক আছে? আজকে অফার দিতেছি, অফারে কমায় বিক্রি করতেছি, সামনে ঈদ আই পড়ছে, মাল বুড়ান খালি করার জন্য, ঠিক আছে?
ওকে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10 পিস, সরাসরি আইসা যত পিস মন চাই নিতে পারবো, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
আর যদি সরাসরি আসে বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে এমন ভাই?
প্রতি সপ্তাহে আমাদের মনে করেন 15-20টা আইটেম তো আসে, ওই 15, হ্যাঁ ভিডিওতে স্যাম্পল দেখাই দিছি।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান না, দেখা যায় আপনার থেকে 10 পিস মাল নিলে দেখা যায় 1 পিস কিংবা 2 পিস বিক্রি হতো, এক্সচেঞ্জ করে পরবর্তী চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টায় আপনার নতুন মাল নিতে পারবেন, সমস্যা নেই।
এরকম প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না?
হ্যাঁ অ্যাভেলেবেল আমাদের মাল আইতাছে, ঠিক আছে, প্রতি সপ্তাহে।
আচ্ছা, আজকে যে রেটে অফার দিচ্ছেন এই অফারটা কি ঈদ পর্যন্ত থাকবে?
হ্যাঁ ঈদ পর্যন্ত আছে এই অফার, না ঈদের পরে থাকবে না, ঈদের ঈদ তোলাম আছে অফারটা, ঠিক আছে?
ঈদের পর তো থাকবে না এই অফার। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই?
ঈদের আগ তোলাম আছে ইনশাল্লাহ এই অফারটা। হ্যাঁ আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে?
হোম ডেলিভারি সিস্টেম সারা বাংলাদেশে।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।